মুর্শিদাবাদের জেলার বড়ঞা থানার বৈদ্যনাথপুর গ্রামে একদিন নিখোঁজ থাকার পরে পুকুরের জল থেকে এক গৃহবধূর দেহ উদ্ধার। মৃতের নাম হামিদা খাতুন। জানা গিয়েছে, শনিবার ভোর থেকে নিখোঁজ ছিল ওই গৃহবধূ। রবিবার সকালে গ্রামের পুকুরের জলে ওই গৃহবধূর দেহ ভাসতে দেখে বড়ঞা থানার পুলিশকে খবর দেয় এলাকার বাসিন্দারা। যদিও ওই গৃহবধূর মৃগী রোগে আক্রান্তের কারণে জলে ডুবে মৃত্যু বলে অনুমান মৃতের পরিবারের। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে, এক বছর আগে গ্রামেই বিয়ে হয়েছিল, তিন মাসের একটা সন্তানও আছে। এই ঘটনায় বুদ্ধিনাথপুর গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। কি বললেন পরিবারের লোকজন, শুনে নেব।
এই দেখছে আজকে দশটার সময় ওনা আজকে দশটার সময় জলের মধ্যে ভাসছিল, কি একজন এসে বলল তোমাদের বউ ভাসছে, এ বলে তুলে এনে ওকে ওপরে ওপরে রাখা হয় এখানে।
আচ্ছা বেশ।
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশকে বলা হলো, আমি মেম্বার আছি, আমাকে বললো যে এই ব্যাপার, আমি ঠিক আছে থানাতে জানাও, থানাতে জানানো হলো, পুলিশ এলো, এ তুলে নিয়ে এলো।
কি কি নাম যিনি মারা গিয়েছেন?
ওনার নাম সাবিনা খাতুন, একুশ বছর।
বয়স কত হবে? আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মানারুল শেখ,
আপনি আহ, যে সদস্যর প্রতিনিধি।
সদস্য প্রতিনিধি।